মৈনাক, তুমি ব্যাংক ভরে টাকা ফেলছো? কত ভালো ছেলে। এই দেখো ব্যাংক ভরে টাকা ফেলছে ছেলে। করো, ওইটাও ঢুকবে। তুমি ওই যেটা আর একটা দিয়েছিলাম ওইটাও ঢুকবে। এটা ঠেলো, জোরে ঢুকে যাবে। দেখো, ঠেলো। হুম, জোরে ঠেলতে হবে, জোরে, এমনি করে ঠেলো। আমি আমি ঠেলে দিতাম।
আমি আমি
এই মশা, না এখানে ঠেলো না, ভরো, সব ভরে দাও একটা একটা করে। দেখেছো বন্ধুরা, মৈনাক কত ভালো ছেলে, ব্যাংক ভরে টাকা ফেলে। এই তো আরও আছে, ভরো। হ্যাঁ, এই তো ঢুকে গেছে এটা। ভরো, এটাও ভরো। হ্যাঁ, জোরে ঠেলো, ঢুকে যাবে। এই এমনি করে।
খেলবো আমি
আচ্ছা তুমি ঠেলো, তুমি ঠেলো। হুম, ছেলের শক্তি আছে তো ভালোই, ছেলের তো ভালোই শক্তি আছে, ছেলের তো ভালোই শক্তি আছে।
আমি আমি আমি
হ্যাঁ, হয়ে গেছে। দাও রেখে দিই, আবার কালকে ভোবা। হ্যাঁ, প্রত্যেক দিন টাকা ফেলবা এটাই, ঠিক আছে? তুমি একা একা ভরেছো বলো। এখানে লেখা আছে লক্ষ্মীর ভাঁড়। এই দেখো লেখা আছে লক্ষ্মীর ভাঁড়, দেখেছো? রেখে দিই তাহলে। হ্যাঁ হ্যাঁ, রেখে দিই, আবার কালকে ভরবা দিয়ে তুমি।
আবার কালকে করবো,
হুম, আবার কালকে ব্যাংক ভাড়ে টাকা ঢোকাবো।
আবার কালকে ঘরে টাকা ঢুকাবো।
হ্যাঁ, tata, bye bye.
tata, bye Bye.